ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
বীরভূমের নানুরে আক্রান্ত BJP পতাকা ফেস্টুন লাগানোর সময় বোমাবাজি, গুলি চালানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার শাসক দলের। পুলিশ জানিয়েছে, এলাকা থেকে উদ্ধার করা হয়েছে গুলির খোল।
ফের উত্তপ্ত বীরভূমের nanoor, BJP কর্মীদের উপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আগামী পঁচিশে নভেম্বর বীরভূমের নানুরের বঙ্গছত্র গ্রামে মিছিল করবেন BJP রাজ্য সভাপতি Dilip Ghosh. BJP-র মণ্ডল সভাপতি খোকন মোদকের দাবি, Dilip Ghosh-এর Birbhum সফর উপলক্ষে শনিবার সন্ধ্যায় কর্মী সমর্থকদের নিয়ে পোস্টার ব্যানার লাগাচ্ছিলেন। অভিযোগ, সেই সময় তৃণমূলের কর্মী সমর্থকরা তাদেরকে লক্ষ্য করে গুলি চালায়, বোমাবাজিও করে বলে অভিযোগ।
আমরা কিছু পোস্টার আমরা দেওয়ালে টাঙাইছিলাম, তা TMC-র কিছু গুন্ডা বাহিনী এসে আমাদের নিয়ে অ্যাটাক করে এবং দু রাউন্ড গুলিও ছোড়ে এবং আমরা বোম বোমবাজিও করে। যে তারপরে আমরা পুলিশকে আমরা ফোন করি, পুলিশ তদন্ত আসে।
সমস্ত অভিযোগ অস্বীকার করেছে শাসক দল।
ঘটনাটা সর্বৈব মিথ্যা। তারা অভিযোগ করেছে বলেই আপনাদের কাছে কিছু বলতে হবে এটা কোনো কথা নয়। আমরা যতদূর খবর নিয়েছি ঘটনা কিছুই ঘটে না সেখানে।
এই ঘটনার তদন্ত শুরু করেছে nanoor থানার পুলিশ। গোপাল চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Birbhum.